মদিনার আকাশ সেদিন খুবই সুন্দর এবং শান্ত ছিল। বাইরে হজরত ইমাম হাসান ও হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু দেখলেন তাদের সমবয়সী বাচ্চারা নতুন জামা পরে ঈদের মাঠের দিকে যাচ্ছে। এটা দেখে হজরত হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহু মন খারাপ করে নিজের ঘরের দিকে ফিরে এলেন। ওদিকে হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা ঘরের এক কোণে বসেছিলেন। তার মনে চিন্তা জাগছিল, আজ তো ঈদের দিন, কিন্তু হাসান আর হুসাইনের জন্য নতুন জামা নেই, আমি তাদের কি বলে সান্ত্বনা দেব? এই চিন্তা করতে করতে মা ফাতিমার মন ভারাক্রান্ত হয়ে গেল। ঠিক তখনই হজরত হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহু ঘরে ঢুকে বললেন, আম্মিজান, সবাই নতুন জামা পরে ঈদের মাঠে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? এটা শুনে হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা বললেন, তোমরা দুজনে আগে গিয়ে গোসল করে এসো, তারপর আমি তোমাদের নতুন জামা পরিয়ে ঈদের মাঠে পাঠাব। হজরত হাসান ও হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু যখন গোসলের জন্য চলে গেলেন, তখন হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা ২ রাকাত নামাজ আদায় করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তো গফুর ও রহিম, আমার কলিজার টুকরোগুলোর দুঃখ আমি সহ্য করতে পারি না। যদি আজ আমি তাদের নতুন জামা দিতে না পারি, তাহলে তারা বলবে যে রাসূলের মেয়ে হয়ে মিথ্যা বলেছে। হে আল্লাহ, আমার ইজ্জত রক্ষা করো, আমার সন্তানদের জন্য নতুন জামার ব্যবস্থা করে দাও। যেই হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা দোয়া করলেন, তৎক্ষণাৎ হজরত জিব্রাইল আলাইহিসসালাম দুটি নতুন পোশাক নিয়ে হজরত হাসান ও হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহুয়ের কাছে হাজির হলেন। তিনি বললেন, এই নাও, এগুলো তোমাদের ঈদের নতুন জামা, তোমাদের মা তোমাদের জন্য এই জামাগুলো আনিয়েছেন। এ কথা শুনে হজরত হাসান ও হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু অত্যন্ত খুশি হলেন এবং আনন্দের সঙ্গে জামাগুলো নিয়ে বাড়ির দিকে যেতে লাগলেন। বহু বর্ণনায় এসেছে এই পোশাকগুলোর মধ্যে একটি ছিল লাল রঙের এবং আরেকটি সবুজ রঙের। অন্যদিকে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা এর মনে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হয়েছিল। তিনি কিছুই বুঝতে পারছিলেন না। সেই সময় হজরত হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু পোশাকের সাথে বাড়িতে প্রবেশ করলেন। হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা তাঁদের হাতে সেই নতুন পোশাক দেখে বিস্মিত হলেন। তার মনে হঠাৎ গভীর এক বেদনা অনুভূত হতে লাগল। তার মনে পোশাকগুলোর প্রকৃত সত্য জানার জন্য এক গভীর আগ্রহ জাগল। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন, এই রহস্য জানার জন্য তিনি তার পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাবেন। অন্যদিকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম ইতোমধ্যেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছে গিয়েছিলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার চোখের শীতলতা, আপনার মেয়ে ফাতিমা এই পোশাকগুলোর প্রকৃত সত্য জানতে আপনার কাছে আসছেন। আপনি তাকে জানিয়ে দিন যে এই দুই পোশাক জান্নাত থেকে পাঠানো হয়েছে। এগুলো কেবল জামা নয়, বরং এর মাধ্যমে তাদের ভবিষ্যতের প্রতীক ফুটে উঠেছে। লাল রং তাদের রক্তের প্রতীক আর সবুজ রং জান্নাতের প্রতীক। হাসান ও হুসাইনের জন্য যে মর্যাদা ও অবস্থান আল্লাহ নির্ধারণ করেছেন, এগুলো সেই দিকেই ইঙ্গিত করছে।
যখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম এই বার্তা দিয়ে চলে গেলেন, তখন হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা তাঁদের ঘরের ভেতর প্রবেশ করলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখে অশ্রু এসে গেল। তিনি বললেন, হে ফাতিমা, আমার এই দুই কলিজার টুকরোকে যে মর্যাদা ও সম্মান আল্লাহ দিয়েছেন, আজ তার এক ঝলক আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখিয়ে দিয়েছেন। ফাতিমা, তোমার এই সন্তানদের জন্য এই দুনিয়া যেমন একটি পরীক্ষা, তেমনি এটি তাদের জন্য এক বিশাল মর্যাদার ক্ষেত্র। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তাদের কুরবানির বিনিময়ে তুমি আমার উম্মতকে মুক্তিদান করো। এ কথা শুনে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা নিজের চোখের অশ্রু ধরে রাখতে পারলেন না। তার মন ভবিষ্যতের চিন্তায় ভারাক্রান্ত হয়ে পড়ল। সময় গড়িয়ে যেতে লাগল। ইমাম হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে বড় হতে লাগলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা এবং চার খলিফা এক এক করে এই পৃথিবী থেকে বিদায় নিলেন। এরপর বহু বছর পেরিয়ে গেল। তখনকার সময়ে রিয়াসতের আমির ছিলেন মুআবিয়া। তার ছেলে ছিল ইয়াজিদ। সে চিন্তা করল যে কোনো উপায়ে রিয়াসতের আমির হওয়ার পথ তৈরি করতে হবে। এরপর ইয়াজিদকে অন্যায় উপায়ে শাসক হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। কিন্তু যেহেতু তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি কোনো ভালোবাসা ছিল না, আর না ছিল তার আদর্শের কোনো অনুসরণ, তাই লোকেরা তাকে মন থেকে স্বীকার করতে পারেনি। লোকেরা বলতে লাগল, আমরা ইয়াজিদকে মানি না, হুসাইন আমাদের জন্য আলোর মশাল, আমরা হুসাইনের সঙ্গে থাকতে চাই। ইয়াজিদ জুলুম ও অত্যাচারের মাধ্যমে মানুষকে ভয় দেখিয়ে এবং হত্যার হুমকি দিয়ে নিজেকে রিয়াসতের শাসক বানিয়ে নেয়। একদিন ইয়াজিদ ভাবতে লাগল, যদি এটা এভাবেই চলতে থাকে তাহলে আমি কখনই প্রকৃত অর্থে দেশের গ্রহণযোগ্য শাসক হতে পারব না। হাসান ও হুসাইন আমার পথের কাঁটা, এই কাঁটাগুলো আমাকে সরাতেই হবে। আসলে ইয়াজিদ ছিল এক চরিত্রহীন ব্যক্তি। তার হৃদয়ে ছিল না কোনো দয়া, আর না ছিল কোনো মানবিকতা। ক্ষমতার লোভ তাকে পুরোপুরি অন্ধ করে দিয়েছিল। ইয়াজিদ ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহুকে খতম করার ষড়যন্ত্র শুরু করে। সে ইমাম হাসানকে হত্যার পরিকল্পনা তৈরি করে। ইয়াজিদ ইমাম হাসানের স্ত্রী জুদা বিনতে আশাসের কাছে 1,00,000 দিরহাম পাঠাল। সে জুদাকে প্রলোভন দেখিয়ে বলল, যদি তুমি ইমাম হাসানকে বিষ প্রয়োগ করে হত্যা করো তাহলে আমি তোমার সঙ্গে বিয়ে করব। এই লোভে পড়ে জুদা ইয়াজিদের ফাঁদে পা দিয়ে ইমাম হাসানের খাবারে বিষ মিশিয়ে দিল। ইমাম হাসান সেই বিষাক্ত পানি পান করলেন। বিষের প্রভাবের ফলে ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। একদিন ইয়াজিদ কুফার গভর্নর ইবনে জিয়াদকে ডেকে বলল, তুমি কুফার গভর্নর, তোমাকে যে কোনো উপায়ে হুসাইনকে কুফায় আনতে হবে। মদিনায় হুসাইনকে হত্যা করা সম্ভব নয়। যদি তুমি তাকে কুফায় না আনো তাহলে আমরা কিছুই করতে পারব না। তুমি তাকে চিঠি লিখে এই বার্তা পাঠাও যে তাকে ইয়াজিদের প্রতি আনুগত্য অর্থাৎ বায়াত প্রকাশ করতে হবে। এরপর তারা মদিনায় হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে চিঠি পাঠানো শুরু করল। এই প্রক্রিয়া চলতে থাকল।
যতক্ষণ না 40,000 চিঠি মদিনায় পৌঁছে গেল। যখন এই পরিস্থিতি তৈরি হল, তখন হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু মদিনায় একটি গুরুত্বপূর্ণ সভা ডাকলেন। এই সভায় মদিনার জ্ঞানী এবং বিচক্ষণ ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, আমি কুফায় যেতে চাই, সেখানে অনেক মানুষ আমার অপেক্ষায় রয়েছে। তখন সভায় উপস্থিত একজন ব্যক্তি বললেন, হুসাইন, আপনি কুফায় যাবেন না, কুফার পরিবেশ ভালো নয়, সেখানে ইতোমধ্যেই অনেক সমস্যা রয়েছে। আমরা এখনও হাসানের কষ্ট ভুলতে পারিনি। ভালো হবে যদি সেখানে যাওয়ার আগে আমাদের মধ্য থেকে কাউকে পাঠানো হয়। যদি সে ভালো খবর নিয়ে ফিরে আসে, তবেই আপনি সেখানে যাবেন। এর উত্তরে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাই হবে। বলুন, কে সেখানে যাবে? সভায় উপস্থিত সবাই চুপ হয়ে গেল। কুফায় যাওয়ার জন্য কেউই প্রস্তুত ছিল না। সেই সভার একজন ব্যক্তি হজরত মুসলিম বিন আকিল রাজিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন এবং বললেন, আপনারা সবাই নিশ্চিন্ত থাকুন, আমি প্রথমে কুফায় যাব এবং পরিস্থিতি সম্পর্কে খোঁজ নেব। এরপর সভা শেষ হল এবং সবাই নিজ নিজ বাড়িতে ফিরে গেল। যখন মুসলিম বিন আকিল কুফা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তার দুই নিষ্পাপ সন্তান তার কাছে এসে বলল, আব্বাজান, আমরা কার কাছে থাকব? আমাদের তো মাও নেই। আব্বাজান, আমাদেরও সঙ্গে নিয়ে চলুন। একথা শুনে মুসলিম বিন আকিল তার দুই ছেলেকেও সঙ্গে নিয়ে নিলেন। এরপর তারা কুফার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর যখন তারা কুফায় পৌঁছালেন, তখন দেখলেন সেখানকার অনেক মানুষ হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু এর কাছে বায়াত করার জন্য প্রস্তুত। সেখানে মানুষ বলতে লাগল, আমাদের প্রিয় হুসাইন কোথায়? আমরা তার সঙ্গে থাকব, আমরা ইয়াজিদকে চাই না। মুসলিম বিন আকিল তাদের জবাব দিলেন, হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু অবশ্যই আসবেন, আপনারা সবাই ধৈর্য ধারণ করুন, আমি তাকে এখানে আসার বার্তা পাঠাই। কুফার মানুষের হজরত হুসাইনের প্রতি গভীর ভালোবাসা এবং অটুট আনুগত্য দেখে মুসলিম বিন আকিল হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু এর কাছে কুফায় আসার জন্য একটি বিশদ চিঠি লিখলেন। এই চিঠি নিয়ে একজন ব্যক্তি মদিনায় পৌঁছালেন এবং হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু এর কাছে তা হস্তান্তর করলেন। চিঠি পড়ে হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু আর বিলম্ব করলেন না। তিনি তার ৭২ জন বিশ্বস্ত সঙ্গীর সঙ্গে কুফার উদ্দেশ্যে যাত্রা করার সিদ্ধান্ত নিলেন। এদিকে গোপন সূত্রে ইয়াজিদের কাছে খবর পৌঁছাল যে হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু কুফার দিকে রওনা হয়েছেন। তখন ইয়াজিদ হজরত হুসাইন এবং মুসলিম বিন আকিল রাজিয়াল্লাহ তাআলা আনহু কে ধ্বংস করার জন্য একটি নতুন ষড়যন্ত্র করল। সে তার এক সেনাপতিকে ডেকে বলল, যদি তুমি মুসলিম বিন আকিলকে হত্যা করতে পারো, তাহলে আমি তোমাকে অনেক বড় পুরস্কার দেব। আর এটা মনে রেখো, মুসলিম বিন আকিলের দুই নিষ্পাপ সন্তানকেও ছাড়বে না, তাদেরও হত্যা করে দিও। কারণ যদি তারা মদিনায় ফিরে যায়, তাহলে হুসাইনকে কুফায় আনা সম্ভব হবে না, আর হুসাইনকে কারবালায় থামানোই আমাদের পরিকল্পনা। তাই এই কাজটি নিঃশব্দে সম্পন্ন করো।
এরপর সেই সেনাপতি মুসলিম বিন আকিলকে খুঁজতে বের হল। কয়েকদিন পর সে দেখল যে মুসলিম বিন আকিল কুফার এক মসজিদে বসে আছেন। তিনি হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সমর্থনে অনেক মানুষকে বাইআত করিয়ে ফেলেছেন। এটা দেখে সেনাপতি দেরি করল না। সে চুপি চুপি পেছন থেকে গিয়ে নিষ্ঠুরভাবে মুসলিম বিন আকিলের ওপর তলোয়ার দিয়ে আক্রমণ করল। এইভাবে সে মুসলিম বিন আকিলকে শহীদ করে দিল। অল্প সময়ের মধ্যেই মুসলিম বিন আকিলের শাহাদাতের খবর কুফায় ছড়িয়ে পড়ল। এই সংবাদে কুফার মানুষ গভীর শোকে ডুবে গেল, কিন্তু তারা কিছুই করতে পারল না, কারণ ইয়াজিদের শক্তির সামনে তাদের কোনো ক্ষমতা ছিল না। ভয় এবং দুর্বলতার কারণে সবাই নীরব হয়ে গেল। ওদিকে ইয়াজিদ ঘোষণা করাল, যে কেউ মুসলিম বিন আকিলের দুই নিষ্পাপ শিশুকে ধরে আমার সামনে নিয়ে আসবে, তাকে বড় পুরস্কার দেওয়া হবে। এই লোভে পড়ে কিছু লোক সেই দুই নিষ্পাপ শিশুকে খুঁজতে শুরু করল। এদিকে মুসলিম বিন আকিলের দুই ছোট নিষ্পাপ ছেলে যখন তারা তাদের বাবার হত্যা এবং নিজেদের প্রাণের ওপর বিপদের কথা জানল, তখন তারা ভয়ে এদিক ওদিক ছুটে পালাতে লাগল। ছুটতে ছুটতে রাতে তারা একটি খেজুর বাগানে পৌঁছে গেল। ক্ষুধা আর তৃষ্ণায় কষ্ট পেয়ে সেই দুই নিষ্পাপ শিশু একটি খেজুর গাছের নিচে শুয়ে পড়ল। ভোর হলে তারা দেখল, বাগানের দিক থেকে একজন মহিলা তাদের দিকে আসছেন। এটা দেখে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাইয়া, মনে হয় আমাদেরও মেরে ফেলা হবে। দেখো, আমাদের খুঁজতে কেউ চলে এসেছে। এখন আমরা কোথায় যাব? এ কথা বলে দুই নিষ্পাপ শিশু কাঁদতে লাগল। আসলে সেই মহিলা খেজুর বাগানের মালিকের স্ত্রী ছিলেন। যখন তিনি শিশুদের কাছে পৌঁছালেন, তখন দেখলেন চাঁদের মতো সুন্দর দুই ছোট শিশু ভয় আর আতঙ্কে বুক ফাটা কান্নায় ভেঙে পড়েছে। এই দৃশ্য দেখে সেই মহিলার মায়ের মতো হৃদয়ে মমতা জেগে উঠল। যখন তিনি তাদের অবস্থা দেখলেন, ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত, তখন তার চোখ অশ্রুতে ভরে উঠল। সে স্নেহময় কণ্ঠে জিজ্ঞেস করল, তোমরা কি মদিনার মুসলিম বিন আকিলের ছেলে? চলো, আমার সঙ্গে আমার বাড়িতে চলো। এ কথা শুনে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাইয়া, মনে হচ্ছে এই মহিলা আমাদেরও মেরে ফেলবে। আর দুই শিশু আবার কাঁদতে লাগল। এটা দেখে মহিলা বলল, তোমরা ভয় পেও না, তোমাদের সঙ্গে কিছুই খারাপ হবে না, আমার সঙ্গে চলো। এরপর মহিলা তাদের নিজের বাড়িতে নিয়ে গেল এবং একটি আলাদা ঘরে লুকিয়ে রাখল। ওদিকে সেই মহিলার স্বামী, যার নাম হারিস ছিল, পুরস্কারের লোভে সেই দুই নিষ্পাপ শিশুকে খুঁজে বেড়াচ্ছিল। কিন্তু যখন সে কোথাও তাদের খুঁজে পেল না, তখন সে তার নিজের বাড়িতে ফিরে এল। বাড়ি পৌঁছে তার স্ত্রী তাকে জিজ্ঞেস করল, কি হয়েছে? তোমাকে এত রাগান্বিত আর অস্থির দেখাচ্ছে কেন? হারিস উত্তর দিল, তুমি জানো না, যদি মদিনার মুসলিম বিন আকিলের দুই ছোট ছেলেকে মেরে ইয়াজিদের কাছে নিয়ে যাই, তাহলে অনেক বড় পুরস্কার পাব। আমি সেই দুজনকে খুঁজছিলাম।
ওই দুই নিষ্পাপ শিশুরা যখন পাশের ঘরে নিজেদের সম্পর্কে হারিসের কথা শুনল, তখন ভয় পেয়ে জোরে জোরে কাঁদতে শুরু করল। তখন হারিস তার স্ত্রীকে জিজ্ঞেস করল, এই কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? তার স্ত্রী বলল, এই কান্নার আওয়াজ কুফার শিশুদের। হারিস বলল, না, এই আওয়াজ কুফার শিশুদের নয়, মনে হচ্ছে এটা আমাদের ঘর থেকেই আসছে। একথা বলে হারিস পাশের ঘরে গেল এবং দেখল যে দুই নিষ্পাপ শিশু ভয়ে কাঁপতে কাঁপতে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ওই শিশুদের দেখে হারিসের স্ত্রীও সেখানে এসে পৌঁছাল। তিনি কাঁদতে কাঁদতে তার স্বামীকে বললেন, এই নিষ্পাপ শিশুদের প্রতি দয়া করো, ইয়াজিদের পুরস্কারের লোভে এই ছোট ও অসহায় শিশুদের হত্যা করো না। যদি মারতেই হয় তবে আমাকে মেরে ফেলো, কিন্তু এই নিষ্পাপ শিশুদের ছেড়ে দাও। কিন্তু হারিস তার স্ত্রীর কথা একটুও শুনল না। সে শিশুদের জোর করে টেনে নিয়ে গেল ফুরাত নদীর পাড়ে। যখন সে তাদের হত্যা করতে যাচ্ছিল, তখন ছোট শিশু কাঁদতে কাঁদতে বলল, আমরা কি করেছি আপনার? আমাদের ছেড়ে দিন। আমাদের না মা আছে, না বাবা, আমরা একেবারেই একা। একথা শুনে বড় ভাইও কাঁদতে কাঁদতে বলল, ওহ কুফার বাতাস, ওহ পাখিরা, আমাদের কথা হুসাইনের কাছে পৌঁছে দাও। বলো তিনি যেন কুফা ও কারবালা না আসেন। এখানকার মানুষ বিশ্বাসযোগ্য নয়, তারা নিজেদের স্বার্থের জন্য যে কাউকে হত্যা করতে পারে। কিন্তু তাদের কথা শেষ হওয়ার আগেই হারিস নিষ্ঠুরভাবে সেই নিষ্পাপ শিশুদের হত্যা করল। তাদের মাথা কেটে নিয়ে ইয়াজিদের পুরস্কারের লোভে রওনা হয়ে গেল। অন্যদিকে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ৭২ জন সঙ্গী দীর্ঘ পথ পাড়ি দিতে দিতে অত্যন্ত ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন। তাদের শরীরে শক্তি প্রায় ফুরিয়ে গিয়েছিল। সেই সময় সন্ধ্যা নেমে এসেছিল। হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ রাত আমরা এখানে বিশ্রাম করব, সকাল হলেই আবার যাত্রা শুরু করব। সবাই এখানে তাঁবু খাটানোর প্রস্তুতি নাও। যখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু খাটানোর জন্য মাটি খনন করতে একবার কোদাল মারলেন, তখন দেখলেন সেই মাটি থেকে রক্ত বের হতে শুরু করল। এটি দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি তার সঙ্গীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি বলতে পারো এই জায়গার নাম কি? তাদের একজন উত্তর দিল, ইয়া হুসাইন, এই জায়গার নাম কারবালা। এ কথা শোনার পর হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ অশ্রুতে ভরে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, সকলে এই জায়গাতেই তাঁবু স্থাপন করো। আমার নানা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন যে তার উম্মতের মুক্তির জন্য আমি এই কারবালার মাটিতেই শহীদ হব। এদিকে ইয়াজিদ গোপন সূত্রে সব খবর পেয়ে গিয়েছিল। সকালে ইয়াজিদ ৪,০০০ সৈন্য পাঠাল, যারা হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীদের তাঁবুগুলো চারদিক থেকে ঘিরে ফেলল। পরে ইয়াজিদের কিছু সৈন্য হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, হুসাইন, আপনি আর এগোতে পারবেন না, এখন আপনাকে আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, আমার ভাইয়েরা, আমি এখানে তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসিনি। আমি তো এখানে শুধু বন্ধুত্ব এবং ভ্রাতৃত্বের সম্পর্ক গড়তে এসেছি।
কিন্তু ইয়াজিদের সৈন্যরা কোনো কথাই বুঝল না। তারা বলল, আমরা আপনার কোনো কথা শুনব না, আমাদের সঙ্গে যুদ্ধ করুন, নইলে ফিরে যান। তখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইরা, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে এসেছি। কিন্তু যদি ইয়াজিদের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে হয়, তবে আমরা মৃত্যুকেও আলিঙ্গন করতে প্রস্তুত। কথা বলে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর দিকে ফিরে গেলেন। এভাবে ২-৩ দিন কেটে গেল। তারপর এক রাতে অনেক চিন্তাভাবনা করার পর হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর বাইরে সমস্ত আগুন নিভিয়ে দিলেন এবং সবাইকে সম্বোধন করে বললেন, তোমরা সবাই কারবালা ছেড়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য ফিরে যেতে পারো, কারণ আমাদের কাছে কোনো অস্ত্র নেই। আমরা মাত্র ৭২ জন আর ইয়াজিদের সৈন্য ৪,০০০ জন। তাই আমার কথা শোনো, তোমরা সবাই ফিরে যাও। আমি একাই ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হব, কিন্তু আমি রাসূলের আদর্শ, নীতি এবং ইসলামকে কখনো ধ্বংস হতে দেব না। এ কথা বলে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে আগুন জ্বালিয়ে দিলেন। যখন তিনি পেছনে তাকালেন, তখন দেখলেন কেউই পালিয়ে যায়নি। সবাই জোরে জোরে কাঁদছিল এবং একসঙ্গে বলছিল, ইয়া হুসাইন, আমরা সবাই আপনার সঙ্গে আছি। যদি প্রয়োজন হয় আমরা ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হব, তবুও আপনাকে একা ছেড়ে যাব না। পরের দিন সকালে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী তার কাছে এসে বললেন, প্রিয় স্বামী, এই ছোট্ট ৬ মাসের শিশু গত ৩ দিন ধরে কিছু খায়নি, এমনকি এক ফোঁটা পানিও পায়নি। আল্লাহর দোহাই, এই শিশু তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, দয়া করে এর জন্য একটু পানির ব্যবস্থা করুন। তখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তার ৬ মাসের ছোট্ট শিশুটিকে কোলে নিয়ে পানি আনতে এগিয়ে গেলেন। সেখানে পৌঁছে তিনি দেখলেন যে ইয়াজিদের সৈন্যরা ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। এটি দেখে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ করলেন, দয়া করে এই ছোট শিশুটিকে একটু পানি দিন, আমার এই নিষ্পাপ সন্তানের তৃষ্ণা মেটানোর একটি সুযোগ দিন। যদি প্রতিশোধ নিতে হয় তবে তা আমাদের ওপর নিন, কিন্তু এই ছোট শিশুটির কি দোষ? দেখুন, আপনাদের সবার ঘরেও ছোট ছোট সন্তান রয়েছে, আমার এই ছোট্ট অনুরোধটি মেনে নিন। কিন্তু নিষ্ঠুর ইয়াজিদের সৈন্যদের হৃদয়ে এতটুকু করুণা ছিল না, বরং তারা পেছন থেকে একটি বিষাক্ত তীর ছুড়ল এবং সেই তীর হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর কোলের শিশুটি আলী আসগরের পেটে বিদ্ধ হল। এটি দেখে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি কাঁদতে কাঁদতে তাঁবুর দিকে ফিরে গেলেন। তাঁবুতে পৌঁছে তিনি তার স্ত্রীর কাছে বললেন, এই নাও তোমার হৃদয়ের টুকরো, তোমার আদরের ছেলে। তার তৃষ্ণা ও জীবনের আশা এখন চিরতরে শেষ হয়ে গেছে, সে আর কখনো পানি খেতে পারবে না। এ কথা শুনে সেখানে উপস্থিত সবাই তাদের চোখের পানি ধরে রাখতে পারল না, আর সবাই কাঁদতে শুরু করল। হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী, যিনি সেই ছোট্ট শিশুটিকে কোলে নিয়ে বসেছিলেন, চোখে অশ্রু নিয়ে চিৎকার করে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন, হে করুণাময় আল্লাহ, এ কেমন বিচার! যার জন্য এই পৃথিবী সৃষ্টি হয়েছে তারই উম্মতের মানুষ পানি পাচ্ছে না। এই কষ্ট আমি কিভাবে সহ্য করব, হে আল্লাহ! এদিকে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর যুবক পুত্র আলী আকবর তাঁবুর কাছ থেকে কান্নার শব্দ শুনে দ্রুত সেখানে পৌঁছালেন। ছোট শিশুটির এই অবস্থা দেখে তিনি আর সহ্য করতে পারলেন না। রক্তমাখা হাতে তিনি প্রতিজ্ঞা করে বললেন, আমি এই হায়নাদের ছেড়ে দেব না। এ কথা বলে তিনি যুদ্ধের জন্য বেরিয়ে গেলেন। যুদ্ধ তীব্র হয়ে উঠল এবং লড়তে লড়তে একসময় আলী আকবর তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়লেন। তার শরীরে চলার শক্তি আর অবশিষ্ট ছিল না। তাই তিনি পানি খুঁজতে তাঁবুর কাছে ফিরে এলেন এবং তার মাকে বললেন, মা, আমাকে এক গ্লাস পানি দাও, আমি আর চলতে পারছি না। আমাকে এক গ্লাস পানি দাও, আমি প্রতিশ্রুতি দিচ্ছি এই কারবালার ময়দানে ইয়াজিদের সব সৈন্যকে শেষ করে দেব। মা চোখে অশ্রু নিয়ে বললেন, হে আমার কলিজার টুকরো, যদি আমাদের কাছে পানি থাক তবে কি তোমার ছোট ভাই আলী আসগরকে সেই বিষাক্ত তীর বিদ্ধ করত? তখন আলী আকবর মায়ের পা ছুঁয়ে সালাম করে বললেন, মা, আমাকে বিদায় দাও, আমরা হাসরের ময়দানে আবার দেখা করব। এরপর সেখানে উপস্থিত সবাই, বিশেষত নারীরা, উচ্চস্বরে কাঁদতে শুরু করল। একে একে ইয়াজিদের সৈন্যরা সবাইকে শহীদ করে ফেলল। এখন শুধু কিছু মানুষ জীবিত ছিল। তাদের চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছিল, কারণ তারা বুঝতে পারছিল যে আর কিছু করার উপায় নেই। কিছুক্ষণ পর সেই জালিম ইয়াজিদের সৈন্যরা বাকি সবাইকেও শহীদ করে ফেলল। অবশেষে কেবলমাত্র জয়নুল আবেদিন এবং হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু জীবিত রইলেন। ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং ক্লান্ত জয়নুল আবেদিন বললেন, হুসাইন, তুমি যেও না, আমাকে যুদ্ধ করতে দাও। তখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তুমি যুদ্ধ করতে যাও তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারের আলো কে জ্বালিয়ে রাখবে? এ কথা বলে তিনি জয়নুল আবেদিনকে সেখানেই রেখে একাই হাজারো সৈন্যের বিরুদ্ধে লড়াই করার জন্য বেরিয়ে পড়লেন। এক সময় এমন হল যে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু একা যুদ্ধ করতে করতে অসংখ্য সৈন্যকে পরাজিত করলেন। এটি দেখে ইয়াজিদের সৈন্যদের একজন বলল, যদি আমরা সবাই একসঙ্গে সামনে থেকে হুসাইনের সঙ্গে যুদ্ধ করি তাহলে তিনি একাই আমাদের সবাইকে শেষ করে দেবেন। আমাদের মধ্যে কেউই তার সঙ্গে জয়ী হতে পারবে না। আমাদের কৌশল বদলাতে হবে, তাকে সামনাসামনি নয়, পেছন থেকে আক্রমণ করতে হবে। এরপর তারা তাদের কৌশল বদলাতে লাগল। এদিকে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে সম্পূর্ণভাবে তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন এবং শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট ছিল না। তিনি আর দাঁড়াতেও পারছিলেন না। তখন তিনি ফুরাত নদীর কাছে গেলেন এবং পানি নিয়ে যখনই পান করতে গেলেন, হঠাৎ তার ছোট্ট শিশু আলী আসগরের কথা মনে পড়ে গেল। এরপর তার ৭২ জন শহীদ সাথীর কথাও মনে পড়ল। তখন তিনি তার চোখের জল ধরে রাখতে পারলেন না এবং গভীর শোকের সঙ্গে বললেন, হে আল্লাহ, যদি তুমি আমার নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতে তবে এই আসমান আর জমিনও সৃষ্টি হতো না। আর আজ সেই নবীর উম্মত পানি ছাড়াই মারা যাচ্ছে।
এসব ভাবনা নিয়ে হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করলেন না এবং আবারও যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। কিন্তু তার শরীরে আর কোনো শক্তি ছিল না। পিপাসায় তার গলা শুকিয়ে গিয়েছিল আর তিনি দাঁড়াতেও পারছিলেন না। তবুও হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সৈন্যদের সামনে আত্মসমর্পণ করতে প্রস্তুত ছিলেন না। তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে চেয়েছিলেন। তিনি ঘোড়ার পিঠে ওঠার চেষ্টা করলেন, কিন্তু উঠতে পারলেন না। এরপর তিনি মাটিতে পড়ে গেলেন। দূর থেকে ইয়াজিদের সৈন্যরা দেখল যে হুসাইন আর উঠতে পারছেন না। তখন পিছন থেকে লুকিয়ে অনেক ইয়াজিদি সৈন্য এসে তাকে জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাইরা, আমাকে 2 রাকাত নামাজ আদায় করতে দাও, তারপর আমি আবার যুদ্ধ করব। ইয়াজিদের সৈন্যরা এই সুযোগটি গ্রহণ করল। তারা জানত যে নবীর বংশধর কখনো নামাজ ত্যাগ করবেন না। এই সুযোগের ফায়দা নিতে তারা তাকে চারপাশ থেকে ঘিরে ফেলল। এরপর হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়া শুরু করলেন। ইয়াজিদের সব সৈন্য তাকে চারপাশ থেকে ঘিরে দাঁড়িয়েছিল। যখন হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত ছিলেন, তখন ইয়াজিদের কাফির সৈন্যরা পিছন থেকে অসংখ্য তীর একসঙ্গে ছুঁড়ে মারল। ৭২টি তীর একসঙ্গে তার শরীরে প্রবেশ করল। কিন্তু হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ত্যাগ করার নামও নিলেন না। তিনি তীরের এই বৃষ্টিও ধৈর্যের সঙ্গে সহ্য করলেন। নামাজ শেষ করার পর তার শরীর তীরের আঘাতে ভরা ছিল এবং তিনি আর উঠতে পারছিলেন না। এরপর হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তার শেষ কথা বললেন, হে দুনিয়া, দেখো, ন্যায়ের প্রতিষ্ঠার জন্য আমার পুরো পরিবার শহীদ হয়েছে, কিন্তু ইসলামকে কখনো ধ্বংস করা যাবে না। এ কথা বলে তিনি কারবালার রক্তমাখা মাটিতে তীরবিদ্ধ শরীর নিয়ে লুটিয়ে পড়লেন। আর এভাবেই হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের মুক্তির জন্য নিজের জীবন উৎসর্গ করে কারবালার মাটিতে শহীদ হলেন। প্রিয় বন্ধুগণ, কারবালার এই শহীদের ঘটনা কেবল একটি যুদ্ধ ছিল না, এটি ন্যায় ও অন্যায়ের চিরন্তন লড়াই। হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীদের আত্মত্যাগ মানব ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আমাদের প্রত্যেকের উচিত প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারকে অনুসরণ করে একটি আদর্শ জীবনযাপন করার চেষ্টা করা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন।